শ্রমিকদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত, তাদের সঠিক মজুরি দিতে এবার বলরামপুর কৃষি সমবায় দপ্তরের চেয়ারম্যানের অফিসে হানা দিলেন বলরামপুরের বিধায়ক। যদিও তাকে না পেয়ে অফিসের কর্মীদের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার জন্য জানান তিনি। বিধায়ক বানেশ্বর মাহাতোর অভিযোগ, এখানকার মুটিয়া মজদুরদের তাদের ন্যায্য মজুরি থেকে দীর্ঘদিন ধরে বঞ্চিত করে রাখা হয়েছে। তাদের দেওয়া হয় না ইপিএফ এর টাকা, যেটা রাজ্য কেন্দ্র সরকার শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ডের টাকা দিয়ে থাকে। এছাড়াও তার অভিযোগ, এই সমবায় কেন্দ্রটি এখন তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। এটা পুলিশ প্রশাসনকে দেখার অনুরোধ জানান তিনি। যদিও সমবায়ের চেয়ারম্যান তথা তৃণমূলের ব্লক সভাপতি গৌতম মাহাতো জানান, এখানকার শ্রমিকদের মজুরি বাজারের রেটের সাথে তুলনা করা ঠিক নয়, তবুও আমরা বডি মিটিংয়ে আলোচনা করে দেখবে কিভাবে তাদের সমস্যা সমাধান করা যায়। তিনি এও বলেন, আমি তৃণমূলের ব্লক সভাপতি, তাই বহু মানুষ তাদের সমস্যা নিয়ে এখানে আসেন। এটা পার্টি অফিস নয় বলে তিনি বিধায়কের কথা জবাব দেন। ব্যুরো রিপোর্ট, Amar Purulia.
ডিস্টার্ব হয়।
হ্যাঁ হ্যাঁ ড্রাইভার আর তিরিশ জন লেবারদের সমস্যা মানে কিছু না।
এত স্টাফ থাকতে লেবারদের সমস্যা আছে কেন? হ্যাঁ
এখন হচ্ছে যে এদের যেটা আগেকার ইউনিয়নের যেটা রেট ছিল, এদের তিরিশ জন আছে, দশজন দশজন দশজন, তিনটা গ্রুপে ভাগ করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তিন রকমের কাজ আছে। একটা হচ্ছে আমাদের গোডাউন, যেটা এফসিআই গোডাউন বা গভর্নমেন্ট গোডাউন থেকে যে মালটা আসে সেই মালটা আনলোড করা হয়, তার জন্যে।
হুম হুম
হ্যালো।
চলাও, তোমরা চালাও, বাচ্চা তোমার হয়ে ছিল দীর্ঘদিন ধরে এখানে যারা মুটিয়া মজদুর আছে, মজদুর ওনাদেরকে শোষণ করা হচ্ছিল। ওনাদেরকে বারবার আমার কাছে আসে অভিযোগ করে। তাই আজকে আমি এইখানে ভিজিট করতে আসি এবং দেখি যে লেবার যারা অভিযোগ করেছিল তাদের অভিযোগ একদম সত্যি। জানুয়ারি মাস থেকে ওনাদেরকে যে পেমেন্ট বাড়িয়েছে ওনাদের সেই পেমেন্ট দেওয়া হয় নাই। কী জন্যে দেওয়া হয় নাই, এইখানে যিনি সেক্রেটারি আছেন এই সোসাইটির, কোঅপারেটিভ সোসাইটির, উনি বলতে পারবেন। ওনাকে ধরুন আমি এসেছিলাম, ওনাকে তো পাই নাই, ওনাকে আমি ধরতাম। এবং এইখানে যে অফিস স্টাফ আছে উনি বলল, সাহেব সমস্যাটা গভীর আছে এবং ওনারা লেবারদের যে সমস্যা আছে সেটাকে আমরা দ্রুত সমস্যার সমাধান করব। আরেকটা বিষয় হচ্ছে যেটা এইখানে এনাদের যে মজদুর আছে এনাদের পিএফ ফান্ড কাটা হয় নাই। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আজকে কেন্দ্রীয় সরকার তথা রাজ্য সরকার প্রত্যেক সোসাইটিতে যারা লেবারে কাজ করে প্রত্যেকের পিএফ কাটা হয়, কিন্তু ইনাদের পিএফ কাটা হয় না। মনে করুন কোনো কারণবশত কোনো একটা লেবার যদি এইখানে বড়া চাপা পড়ে মৃত্যু হয়ে যায় তাহলে তো ইনারা উনাদেরকে অস্বীকার করে দেবে যে ইনি আমাদের লেবার নয়। আর যদি এইখান থেকে পিএফ কাটা হয় ওনারা তো অস্বীকার করতে পারবেন না। তাই আমি ওনাদেরকে বললাম যে আপনারা পিএফের ব্যবস্থা করুন। ওনারা আশ্বাস দিয়েছে যে হ্যাঁ, বলছে আমরা এখানে পিএফের ব্যবস্থা করব লেবারদের। আর বাকি যা সমস্যা আছে, তাছাড়া যারা এখানে অফিস স্টাফ আছে ওনাদেরও বেতন দেখলাম অত্যন্ত নিম্নমানের। ওনারাও অভিযোগ করলেন, ওনাদের অভিযোগটাও ওনারা সহানুভূতির সহিত বিবেচনা করব বলল। আরেকটা জিনিস আছে এইখানে, যেটা আমি আজকে এসে খবর পেলাম, এইখানে টিএমসির সভাপতি যিনি আছেন উনি আবার এই সোসাইটির সেক্রেটারি। এইখানে টিএমসির একটা রাজনৈতিক আড্ডা বসে, আখড়া বসে এবং এইখানে ওনারা রাজনৈতিক পরিচালনা করে এইখান থেকে। আমি পুলিশ প্রশাসনকে বলবো ওনারা এই ব্যাপারটা যেন দেখে এবং টিএমসির কোনো এইখানে যেন রাজনৈতিক প্রোগ্রাম না হয়, কোনো রকম রাজনৈতিক আখড়া না বসে। তা নাহলে আগামী আগামী দিনে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ব্যবস্থা নিতে বাধ্য থাকব।
লেবারদের জানুয়ারি মাস থেকে যে বার হয়েছে এক টাকা না দেড় টাকা পার কুইন্টালে, সেটা নিয়ে ওনারা অভিযোগ করছে যে বারবার আপনাকে জানা সত্ত্বেও এবং অফিসে জানা সত্ত্বেও কিছু কাজ হয়নি। কি বলবেন সেই বিষয় নিয়ে?
বিষয়টা হচ্ছে বাজারে আমিও শুনছি বাজারে হয়তো রেট বাড়িয়েছে লেবারদের, কিন্তু বিষয়টা হচ্ছে বাজারের সঙ্গে আমাদের সোসাইটি কোনো সম্পর্ক নাই। সম্পর্ক নাই মানে সম্পর্ক আছে, কিন্তু বাজারের সাথে আমাদের অত তালমিল করে হয় নাই। আমাদের বডি আমাদের বডি বসে বডি সিদ্ধান্ত নিতে হয়। আমাদের কোনো কিছু যদি আইন পাস করতে হয়, কোনো উঠানামা করতে হয়, তাহলে সেটা বডি করবে। তো বডিকে আমাদের জানা হয়েছে, আমরা বিষয়টা দেখছি, আমাদেরও নজরে আছে। ওটা এখনও আমরা কোনো সিদ্ধান্ত করি নাই, তবে আমাদের নজরে আছে। তবে লেবাররা বাজারের সঙ্গে আমাদের মার্কেটে তুলনা করাটা ঠিক নেই।
বিধায়ক অভিযোগ করছে যে কোপারেটিভে নাকি ব্যক্তিগতভাবে আপনি পার্টি অফিস তৈরি করেছেন, কি বলবেন সেই বিষয়ে?
না, এটা মিথ্যা অভিযোগ, এটা ভুল। এখানে কোনো পার্টি অফিস হয় নাই। আমি এই কোপারেটিভের সেক্রেটারি তথা বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমি যেখানে বসবো সেখানে বহু লোকের বহু রকম সমস্যা থাকবে, বহু অভিযোগ থাকবে, বহু কিছু আশায় আমার কাছে। আমি যেখানে বসবো বিশ তিরিশ জন যে কোনো সময়, তাই এটা পার্টি অফিসে কোনো পরিণত হয় নাই।
বিষয়টা কি কি হয়েছে?
বিষয় যে আমাদের জানুয়ারি মাস থেকে বলরামপুর ইউনিয়ন থেকে আটানা বস্তা পঞ্চাশ কিলো বড়াই বাড়ানো হয়েছিল, সেটা অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছিল কোপারেটিভ সোসাইটিকে। আমরা কোপারেটিভ সোসাইটির লেবার, আমরা তিরিশ জন লেবার আছি বলরামপুর কোপারেটিভ সোসাইটি, যে আমরা রেশনের যে মালটা দেওয়ানো হয়। তো আজ জানুয়ারি মাস থেকে পয়সা বাড়ানো হয়েছে কুইন্টালে এক টাকা। আজ পাঁচ মাস হয়ে গেল, এখনও তো কই বকেয়া টাকা দিচ্ছে না, বা কোনো কেউ যে এটার মধ্যে যে কার্যকর্তারা আছে, বোর্ড আছে, বোর্ডকে সব কিছু জানাইছি, কেউ মাথা খারাপ করে নাই। আজ আমরা এমএলএকে অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, আজ উনি আমাদের কাছে এসেছে যে আপনি বলেছে ঠিক আছে, এই মাসে যা আছে তাই দিবে, তারপরে ঘুরে মাসে বকেয়া টাকা সমেত পেমেন্ট করবে।
আজকে এটা হয়েছে,
হ্যাঁ, আজকে এটা হলো যে
আর যদি পরবর্তীকালে না হয় তাহলে কি করবেন আপনারা?
পরিবর্তকাল যদি না হয় এমএলএর কাছে আমরা জিজ্ঞাসা করবো, আপনি যে নির্দেশ দিবেন যদি বন্ধ রাখুন আমরা বন্ধ রেখে দেবো।
আহ, কত টাকা বকেয়া আছে?
কেন বকেয়া এখন ধরো কুইন্টাল হিসাবে যে আমাদের কাজটা হয়, একটা যে আমাদের বলরামপুর সোসাইটি যে চারটা যে এত মাল অ্যালটমেন্ট হয় ওই অ্যালটমেন্ট হিসাবে পয়সা দেওয়ানো হয়, যে ওইটার আমাদের এক টাকা কুইন্টালে যে ওই টাকাটা বকেয়া আছে, বাকি যে আমরা সাত টাকা পাই ওইটা আমরাকে দিয়ে দিয়েছে। তার মধ্যে কাজ তিরিশ লোকের একই, কারু বা সাড়ে আট টাকা আর কারো সাত টাকা, এইটাই ইয়া আছে যে ওটা আমরা জানতাম না।
এখানে কি লেবারদের মধ্যে কি কোনো বৈষম্য আছে?
বৈষম্য আছে মানে তিন পার্টি ভাগ করা আছে, একজন মাল নামাবে, এক লোক চাপাবে, এক লোক ডিলারের ঘরে ডিস্ট্রিবিউটার করবে, তিন পার্টি। তো তিন পার্টির তিনটা কাজ আছে, সেইটা এক পার্টির সাড়ে আট টাকা আর বাকিগুলা সাত টাকা করে আছে, একই কাজ, তার মধ্যে একটা ইয়া করছে।
আপনারা বারবার বলেছেন এই
হ্যাঁ, বারবার বলেছি, চেয়ারম্যান ফেয়ারম্যান যে এটার মধ্যে আছে সবকে জানানো হয়েছে।
কি কি বলেছেন তারা?
ওরা বলছে হ্যাঁ দেখছি ওই মাসে করে দেবো, এই মাসে করে দেবো। আজ পাঁচ মাস হয়ে গেল, ইয়ারা মাথা খারাপ করে নাই।
কি নাম? কি নাম?
বকুল লোহার, বলরামপুর চুটকিরি বাড়ি, আমি কোপারেটিভ লেবার।
সমস্যাটা এটাই হলো যে আমাদের এখনও তো বেতন বাড়া হয়নি, যে বেতন বাড়া কাজের
কোথায়?
কোপারেটিভ ব্যাংক তো
কিসের কাজ করেন আপনারা?
আমার কুলি।
কুলির কাজ করেন।
হ্যাঁ
আর আহ, কিছু বকেয়া রয়েছে টাকা নাকি কি?
হ্যাঁ, বকেয়া পাঁচ মাসের বকেয়া রয়েছে, তো ওটা দেওয়া হয়নি এখনও তক। এই মন্ত্রী এদের বলা হয়েছে যে আমাদের কবে বাড়া হবে, তখন বলছে হ হবে, এখন তক হয়নি। তার কারণে আমরা মন্ত্রীমশাইকে আরও ঘুরে বলা হলো যে আমাদের টাকাটা কবে বাড়া হবে।
এখানে কোঅপারেটিভে এখন লিখিত আকারে জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা জানা হয়েছে।
আহ, তাতেও কোনো ফল মেলেনি?
হ্যাঁ, কখনো ইয়ে মেলেনি।
আজকে কি জানিয়েছে? আজকে তো এমএলএ সাহেব এসেছিলেন,
হ্যাঁ, আরও ঘুরে অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছে, জানানো হয়েছে যে আমাদের টাকাটা বাড়ানো হয় যেমন
আজকে কি জানানো হচ্ছে আপনাদের?
আমাদের টাকাটা বাড়ানোর জন্য ওইটাই বলা হয়েছে।
না, ও ওই পাশ থেকে কি জানানো হয়েছে, দপ্তর থেকে কি জানাচ্ছে?
ওটা বললো যে বাড়ানো হবে ঘুরে,
আর বকেয়া টাকা
বকেয়া টাকাটা দেওয়া হবে, এই মাসে দেওয়া হবে না বললো, পরের মাস থেকে দেওয়া হবে।
আগামী মাসে।
হ্যাঁ,
আহ, আর কি চাইছেন এখন?
আমরা চাইছি এটাই যে আমাদের টাকাটা বাড়ানো হয় কুড়ি জনের, হ্যাঁ, সেটা যেন পাই আমরা।
পার্শ্ববর্তী যে ব্লক রয়েছে বাঘমুন্ডি, বরাবাজার, তারা পায়, আপনারা এত কীভাবে বঞ্চিত হলেন কেন?
হ্যাঁ, তারাও পায়। আমরা ওইটাই তো ওটাই তো আমরা জানতে পারি না। যখনই জিজ্ঞাসা করি যে আমাদের টাকাটা এখন বলে হবে না, কেউ বলে যে টাকাটা এখনও বাড়ানো হয়নি, যখন বাড়া হবে তখন হবে।
কোপারেটিভ বারবার জানিয়েছে
হ্যাঁ, কোপারেটিভ জানা হয়েছে, যাকে যে আছে হেড যে আছে টাকা দেওয়ার ইয়ে হয় তাকেও বলা হয়েছে।
কতজন পু- পুলিশ শ্রমিক আছেন?
আমরা তিরিশ জন।
তিরিশ জন।
তিরিশ জন।
কি নাম আপনার?
রামপ্রসাদ সেন।
রামপদ সেন।
সেন।